সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার আঙ্কেল এদিকে আসেন। আসসালামু আলাইকুম। উনি হলো আমার বাবাজি, আমার খালা।
ওয়ালাইকুম সালাম।
খালা এদিকে আসেন। আর গরুগুলা যাচ্ছে আমার আজকে এই দুইটা গরু। কাকা ঠিকানাটা বলেন তো।
ঠিকানা মাধবদী
মাধবদী ডিস্ট্রিক্ট কোথায়?
ডিস্ট্রিক্ট, ওই থানাও না মাধবদী।
থানা মাধবদী, নরসিংদী।
নরসিংদী।
নরসিংদী। আর আপনারা আসছিলেন কবে আমার এখানে?
আইসি চার দিন, চার দিন
আজকে চার দিন। চার দিন কেন থাকলেন আমার বাসায়?
লইছি আপনার ভালোবাসার খাতিরে।
ভালোবাসার খাতিরে না সকাল বিকাল দুধ দেখেন নাই?
হ্যাঁ, সকাল বিকাল দুধ দেখছি। হ্যাঁ, না কথা কাজে মিল আছে,
দেখছেন কি মনে হইলো, ঠকলেন না জিতলেন? দর্শক আমি আপনাদেরকে বলি, চাচার বয়স আমার বাপের মতন।
বা কথা ঠিকই।
দুনিয়াতে কেউ কোনোদিন বাঁচবে না।
না না
কোটি টাকা সম্পদ রাখে গেল আপনার ভাই ব্রাদার, আপনার ছেলে সন্তান নিয়ে ভাগাভাগি করে খাইব, কিন্তু আমি কি দুনিয়াতে ভালো করে গেলাম সেটা থাকে যাবে।
থাকবো। হ্যাঁ হ্যাঁ, এটা থাকে যাবে। হ্যাঁ
আমি যদি ওনাদের হেল্প করতে পারি, ভালো কিছু করতে পারি, একটা লোক তো কাকা দশটা লোকের ভালো হইতে পারে না, ভাত খেলে ভাত পড়তে পারে।
তো হ্যাঁ, না না বাদ পড়তে পারে,
পড়তে পারে।
আর কাঁচা জিনিস এটা, এগুলা হচ্ছে কাঁচা জিনিস। গাভী আমাদের জীবনের কোনো মূল্য নাই।
উনিশ বিশ হইতে পারে। না
আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, অ্যাক্সিডেন্ট হলাম হঠাৎ করে, এটা আল্লাহর হুকুম ছিল। কার উসিলা কার কথা রেজেক আছে এটা বলা যাবে না। রেজেকটা মারাত্মক জিনিস, আল্লাহ নিয়ন্ত্রণ করে রেজেক, ধন দৌলত, হায়াত মৌত।
হ্যাঁ আল্লাহ দিন।
খারাপ বলছি কাকা? এই তিনটা জিনিস আল্লাহ নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ খানা
কার উসিলায় কোথায় রেজেক হবে সেটা আল্লাহ বলতে পারে।
বলতে পারে। হ্যাঁ
কিভাবে ধন দৌলত হবে, রেজেক বৃদ্ধি হবে সেটা আল্লাহ বলতে পারে।
হ্যাঁ,
কোথায় গিয়ে মৃত্যু হবে আমাদের সেটা আল্লাহ বলতে পারে।
এটা
এখানে কারো কোনো হাত নাই। আছে কাকা?
না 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 না।
অতএব আমি আপনাদেরকে বলবো দর্শক যে আপনারা ব্যবসা হালাল, ব্যবসা আমি করি যেই করুক হালালভাবে করার চেষ্টা করব এবং মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা আমি করি না দর্শক।
হুম, কথা নেই।
কেন আজকে ইনকাম করলাম অবৈধভাবে, কালকে না থাকতেও পারে আমার।
হুম,
অতএব আমি চাই আমার আমার জ্ঞানে যতটুকু আমি আমার যতটুকু আমার ধারণা, আমার জ্ঞান যতটুকু আছে, আমি মানুষকে ঠকাতে চাই না।
হ্যাঁ,
কাকি এদিকে আসুন তো, খেসবে চাই না এই জন্য যে আপনাদের ঠকা ইনকাম করবো, আজকে দুনিয়াতে রাখে যাব, পরকালে আমাদের এটা যা যা দিতে হবে।
না থাকতে পারে
অতএব আপনারা আপনার একাই একজনকার উপর দোষ দিলে হবে না। আমার উপর দোষ দিয়ে আমি যদি ভুল করে থাকি আমার ভুলটা ধরে দিবেন আপনারা। রুহুল ভাই এটা ভুল করতেছেন, আপনারা ভুল ধরে দিবেন। আমি সবসময় ভিডিওতে বলি যে ভাই আপনারা আসবেন আমার এখানে, পছন্দ হলে গাভী কিনবেন, পছন্দ না হলে গাভী কিনবেন না। আপনারা আমাদের দাওয়াত থাকবে, আপনারা খাওয়া দাওয়া করে যাবেন। আমি ডাল ভাত যা খাওয়াইতে পারি। একটা লোক কয় কি খায়, একটা লোক একটা বাড়িতে মেহমান গেলে কি খাবে?
বহুত কিছু। হ্যাঁ
ডাল ভাত খালি খুশি। যারা মেহমানদারি করতে পারে ডাল ভাত দিয়ে খুশি করতে পারে, করতে পারে না কাকা?
হ্যাঁ, কথা দিয়ে একশো, হ্যাঁ একশো
জি।
মানুষকে মন আর খাওয়া দাওয়া দিয়ে, আপনি ভালোবাসা দিয়ে যেটা করতে পারবেন, টাকা দিয়ে সেটা করতে পারবেন না।
হ্যাঁ করতে পারবেন না।
না।
ঠিক বলছি খালা?
ঠিক।
অতএব আমার খালার জন্য দোয়া করবেন। কোথায় নরসিংদী আর কোথায় দিনাজপুর সেতাবগঞ্জ। খালা আমার অনেক কষ্ট করে আসছে গাড়িতে, যেদিন আসে অনেক কাটাকাটি করে আসছে, এখানে চার পাঁচ দিন থাকলো, আমার এলাকায় ঘুরলো। আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার মুরব্বী বাবার মতো বয়স, অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ।
আর আমি চাই আমার দ্বারা খামারিরা উপকৃত হোক, খামার ডেভেলপ হোক। আমার ভাইস্তা আসছে, এদিকে আসো বাবা, এক মিনিট খালি, তুমি তো ভিডিও বানাও।
না না
তো আমি বলবো যে এই যে গাবিগুলা দিছি আমি, এই গাবি দুটা দিছি আমি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এটা আবার এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছি। দর্শক, ওনারা অন্য জায়গায় গাবি কিনছে, অন্য এলাকা থেকে গাবি কিনছে, দুধে ছেঁকতে পারে নাই। আর আমার এখানে কাকি নিজে ছেঁকলো, এই ভিডিওটা আমার কাছে আছে, আমি সেটা দেখবো। এই গরুটা দুধ ছেঁকে দেখাইছি আমি সকালবেলা দশ কেজি প্লাস। আমি বলে দিছি কাকা পনেরো কেজির উপরে দুধ হবে আপনার। যদি পনেরো কেজির নিচে দুধ হয় আপনি আমাকে বলবেন যে কাকা তোমার গরুর দুধ কেন কম হলো।
হ্যাঁ
ক্লিয়ার কাট কথা। আমার এখানে আসবেন আপনারা, সকাল বিকাল দুধ দহন করবেন। যদি মনে করেন যে এই গরু আমি নিব না, আমি চেঞ্জ করে দেবো ভাই।
কাফা লাগা দেন, বালু খাইতেছে।
কাকা ঠিক বলে নাই?
ঠিক
আমার ঘরে কাকা আশাবতী তিনটা বাড়ি ডেলিভারি হয়েছে। আমি আপনাদের বোঝানোর জন্য এত বেশি কথা বলি যে আপনারা একটা খামার করবেন তিন চার লাখ টাকা দিয়ে, যদি ঠিকমতো করতে পারেন বিশাল টাকাওয়ালা। এই গরু দুইটা আমি দিছি ওনাদেরকে, যদি ঠিকমতো ম্যানেজমেন্ট করতে পারে ওনারা, ঠিকমতো খাওয়াইতে পারে, ঠিক থাকবে।
কথা দিই তো গরু ঠিক থাকে।
কাকা আপনি কিছু বলেন, আপনার অভিজ্ঞতা থেকে কিছু বলেন।
না না না, আমার কল লাগবে, চলবো আপনারটা চলবো চলবো চলবো
এদিকে আসেন, রোদ রোদ লাগতেছে, রোদ লাগতেছে।
কোন কোন কোন
চলবো চলবো
কাকি আসেন, আপনি আসেন, আমার খালা বলবো। আমার আমার দর্শক ভাইদেরকে বলেন যারা নতুন নতুন খামার করবে কি করলে লাভবান হবে।
না, আপনি করতে চারবো আর কথা লাগবে। হ্যাঁ,
কি করলে লাভবান হবে?
লাভ
লাভবান হলে গরুর খানা পিনা দেওয়ান লাগবো,
হ্যাঁ
যত্ন করতে যত্ন করতে
তখন গরু লাভবান হইব। যত্ন করতে হবে, ঘাস পানি বসে কুড়াইতে দিতে হবে,
জি,
তালা দিয়ে
তাহলে লাভবান হবে। আর যদি গরু উবাস লাগে তোকে আমি লাভবান হইতে পারবো, দুধ কি দোয়াইতে পারবো, বাস না খাওয়াইলে না কি আর বাছুর বানাইতে পারবো।
না খাওয়াইলে। হ্যাঁ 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 ঠিক আছে খালা, ভালো থাকেন। আমার খালার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার কাছে ক্ষুদ্র খামারি থেকে শুরু করে নতুন খামারি থেকে অনেক বিভিন্ন লোক গরু কিনে থাকে। তো আমি বলতে চাই আপনারা ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন, জাতমান দেখে গরু কিনবেন। গরু খালি কিনলে হবে না দর্শক, এবং গরুটার বডি মিলাই নেবেন যে গরুটা আমরা কিনলাম গরুটার পরবর্তীতে এই গরুটা কি হবে সেই জিনিসটা মিলাই নেবেন।
হুম।
তো সব কিছু মিলে আপনারা ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন।
এই মাথাটা বান্ধে দিন দিয়ে সেই থাকবে মাথাটা
আর আমি যে খালাকে গরুগুলা দিছি, এই গরুগুলা জাতের গরু, জাতের সেরা গরু। এই গরুগুলা যদি দুধ না পায় আর কোথাও গরু পাবে না।
মাথাটা বান্ধে দিন মাথাটা তুই আর
তো ভালো থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five. নিচে বন্ধ, নিচে নিচে বন্ধ না, zero one seven eight zero double six five nine double five. আর imo number zero one seven one six double zero double two three seven. তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি ডেলিভারি দিয়ে দেবো। আল্লাহ হাফেজ। ঠিক আছে।
একটা ভাষা থাকবে না দুধের। সুপ্রিয় দর্শক, আর এই যে নরসিংদী গাভী সব ডেলিভারি হচ্ছে এখানে, আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। গরু যেন লাপটাপ না দেয় মাজেদ ভাই, সেরকম ভাবে বান্ধে।
বাচ্চা দুধ কান যেত না অনেক।
বাবা ঠিক যাও। দর্শক
এই না ভাই, ভাই আয়।
বাসুলা সব সামনে বান্ধে যাবে। এই যে আমার খালামণি গরু নিয়ে দাঁড়া আছে। দর্শক আমার জন্য দোয়া করেন
আমার চাচা আমার লাগে দোয়া করে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো ভালো পৌঁছান, আল্লাহ যেন ভালো ভালো পৌঁছায় আপনাদের।
সুস্থ মতন আল্লাহ নেওয়ায়।
জি জি ইনশাল্লাহ।
আমার চাচার নাম নিয়ে থাকে। এই বাচ্চাটা, এই বাচ্চাটা।
নিচা বুক দিন না সুবল ভাই, নিচা বুক দি। এই
হ্যাঁ হাতে দিব না।
দর্শক, আর আমি শেষে আবারও নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
আমারও দেয় দিছে না।
দর্শক তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
লাগবো মানে পুরো মুড়ো দিয়ে নাই সেটা তো।